সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি ও ভেষজ কৃষি চ্যানেলের কৃষি বিষয়ক আরেকটি অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব গাভী গরুর খামার বা গাভী গরু পালন। ছোট পরিসরে গাভী গরু পালন করা খুবই লাভজনক। বন্ধুরা, চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং চ্যানেলকে এগিয়ে নিতে সাহায্য করুন। এটা একটি দেশি জাতের গাভী। এটি 2 বছর আগে কেনা হয়েছিল মাত্র 70,000 টাকায়। এখন দেখেন এর একটি বাছুর আছে। বাছুর সহ বিক্রি করতে গেলে এর মূল্য হবে প্রায় 1.5 লক্ষ টাকা। এছাড়া এই গাভীটা প্রত্যেক দিন 4 লিটার করে দুধ দেয়, যার বাজার মূল্য 300 টাকা। এটি দেশি গরু হয়, বাচ্চা নিয়ে তেমন সমস্যা হয় না। গরুটি গত বছর এই বাচ্চাটি দিয়েছিল, যার এখন বাজার মূল্য প্রায় 40 থেকে 50 হাজার টাকা। দেশি গরু বিধায় এর খাবার নিয়ে তেমন একটি ঝামেলা নেই। এরা খড়কুঠা এবং সামান্য লতাপাতা দিলেই খেয়ে থাকে। এর গোবরটা দেখেন, এর গোবরটা উৎকৃষ্ট মানের সার হয়। কৃষি জমি আবাদের জন্য এটা খুবই দরকারি। আমরা গোবর দিয়ে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করে রান্না বা গ্যাসের চাহিদা পূরণ করতে পারি। পক্ষান্তরে উচ্ছিষ্ট অংশটা সার হিসাবে ব্যবহার করতে পারি। তাছাড়া গ্রামের মেয়েরা এই গরুর গোবরকে শুকিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার করে, যা জ্বালানির চাহিদা পূরণ করতে সক্ষম।